ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिनेत्रां परां कर्णालम्बी नृमुण्डयुग्मभयदां मुक्तस्रजां भीषणां वमाधोर्धकराम्बुजे नरशीरखड्गञ्च।
আগের ভিডিওতে আমি মনসা মায়ের ভিডিও দিয়েছিলাম এবং সেখানে মা কী কী কাজ করেন, তোমরা কী কী বার আসবেন, সেই সমস্ত ইনফরমেশান আগের ভিডিওতে আছে। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে লোকেশন সমেত পুরো রাস্তাটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমরা যারা এখানে আসবো বলে ঠিক করেছে তোমরা সহজে আসতে পারো।
বন্ধুরা, এই যে রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটি হচ্ছে বর্ধমান বড় নীলপুরের শক্তিপাড়ার রাস্তা, কলাবাগান শক্তিপাড়ার হচ্ছে এটি হচ্ছে রাস্তা। আর ডান দিকে একটি গলি আছে, এই যে গলিটা, এই যে পাড়াটা, এটা হচ্ছে মোদক পাড়া। কারণ কলাবাগান শক্তিপাড়াটা অনেকটা বড়, কিন্তু শক্তিপাড়ার মধ্যে এই হচ্ছে মোদক পাড়া। তাই তোমরা যারা আসবে অবশ্যই বড় নীলপুর রে কলাবাগানে আসবে, কলাবাগান শক্তিপাড়া মোদকপাড়া বা মোদক গলি বললেও হবে, ঠিক আছে। এই হচ্ছে মোদকপাড়া। তো আমরা গলিতে প্রবেশ করে গেলাম, একদম সোজা সোজা গিয়ে বা ঠিক বাম দিকেই হচ্ছে মায়ের মন্দির। তোমরা যারা ভিডিওটি দেখছো ভালো করে দেখো, শেষ অবধি দেখো, তাহলে তোমাদেরকে এত কষ্ট করে ভাবনা চিন্তা করতে হবে হবে না যে কিভাবে আসবো। এই ভিডিওতে সমস্ত ঠিকানা অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। তোমা তোমাদেরকে আমি আবারও বলছি, বড় নীলপুর শক্তিপাড়া মোদকগলি বা মোদকপাড়া, এই হচ্ছে মোদকপাড়া। এখানে এসে তোমরা যাকেই বলবে যে কাকলি মনসা বাড়ি যাব বা কাকলি মায়ের বাড়ি যাব, যাকে জিজ্ঞেস করবে সেই তোমার তোমাদেরকে এখানে নিয়ে আসবে। এবং তোমরা টোটো ভাড়া করেও আসতে পারো বড় নীলপুর শক্তিপাড়াতে। তো দেখো এই হচ্ছে মায়ের মন্দির। তো বন্ধুরা, এবারে আমরা ভেতরে যাব, কারণ ভেতরে মা পুজো করছেন, আরতি করছেন, তো আমরা যাব আস্তে আস্তে। আর মন্দিরের ভেতরে প্রবেশ করার আগে এখানে লেখাই আছে জয় মা মনসা মন্দির। বাইরে থেকে এসে হাত পা ধুয়ে একদম মন্দিরের ভেতরে যাবে, এটা একদম ঠিক। তো দেখো এই হচ্ছে মা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে মা কাকলি মা আগের দিনে যে পুজো হয়েছিল, তো সে পুজোর দরুন মায়ের গায়ে যেসব বাসি ফুলগুলো ছিল, তো সেই ফুলগুলোকে পরিষ্কার করে মা পুজো করছে। তো দেখো পাশে একটি রাধা গোবিন্দজির একটি মন্দির আছে, মা কিন্তু ধ্যানস্থ অবস্থায় আছে, তা মা পুজো করছে। আর তোমরা যারা ভিডিওটি দেখছো, মানে প্রথম দেখছো, তো আমি তোমাদেরকে বলবো তোমরা আগে পার্ট ওয়ানটা দেখো, তাহলে পার্ট টুটা আরও ভালো করে বুঝতে পারো। আর যারা পার্ট টুটা দেখছো শেষ অবধি দেখো।
বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আমার বিশেষ কিছু কথা আছে। তোমরা যারা এই ভিডিওটি দেখছো, তোমরা আমাকে বিভিন্ন জায়গাতে মেসেজ করো, বিভিন্ন ইনস্টাতে মেসেজ করো, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো যে দাদা ঠিকানা কী আছে। তো তোমাদের উদ্দেশ্যে আমাদের একান্ত বলা এটাই যে আমরা বহু জায়গায় বহু কষ্ট করে তোমাদের জন্য সংগ্রহ করে ভিডিওগুলো আমি তোমাদেরকে দিই। এবার তোমরা কোন মায়ের বাড়ি যাবে, কোন তান্ত্রিক বাবার কাছে যাবে, সেটা সম্পূর্ণ নির্ভর করছে তোমাদের বিশ্বাস ও ভক্তির উপরে। যদি তোমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, তবেই বলবো তোমরা ঈশ্বরের স্থানে যাও, ভক্তি ও বিশ্বাস নিয়ে যাও। এবং তোমরা ভিডিওটি না সম্পূর্ণ দেখবে, কারণ পুরো ভিডিওটি দেখলে তোমাদেরকে এত চিন্তা করতে, এত কষ্ট করতে হয় না, কারণ পুরো ভিডিওটার মধ্যেই সমস্ত ইনফরমেশন থাকে। কিন্তু তোমরা ধৈর্য সহকারে অনেকেই আছো যে তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখো না, তাই তোমাদেরকে বলবো যে তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভিডিওগুলি সম্পূর্ণ দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। এবং তোমরা যারা ভিডিওটি দিয়ে দেখছো লাইক করো না বা কমেন্টও করো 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 না, কেন গো? তোমরা কেন লাইক কমেন্ট করো না? তোমরা ভিডিওটি দেখে ঠিকানা পেয়ে যাচ্ছ, ফোন নাম্বার পেয়ে যাচ্ছ বলে এটা কি তোমরা ঠিক করছো? বন্ধুরা, আমি তোমাদের জন্য ভালোবেসে তোমাদের জন্য এত ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসছি, তোমরা ভিডিওটি একটা লাইক আর কমেন্ট করলে কি হবে বলো? কিছুই না, শুধু আমার একটু মোটিভেট বাড়বে। আমাকে করতে হবে না লাইক। ভিডিওটি আমি যার করেছি সেই মায়ের নামে একটা করো, লাইক করো, তাহলেই হবে। একটা লাইক কমেন্ট করলে কি হবে জানো তো? ভিডিওটা আরও সবারই কাছে পৌঁছে যাবে। তাহলে অনেক মানুষ আছে যে যারা মায়ের স্থানে আসতে চায়, তারা এই ভিডিওগুলি দেখতে পাবে। তো আমার সেটাই অনুরোধ যে তোমরা ভিডিওটি যারা দেখছো না, একটা লাইক আর একটা ছোট্ট কমেন্ট একটু আমাকে করে দিও, তাহলে আমারও মোটিভেট হয় এবং ইচ্ছা হয় যে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। এবার তোমরা হয়তো কনফিউজ হয়ে যাচ্ছ যে কে ভালো কে খারাপ। আমি তোমাদেরকে বলবো, ভালো খারাপ বিচার করা দায়িত্ব আমাদের নয় বা আমার নয়, সমস্ত দায়িত্ব তোমাদের। আমার কাজ তথ্য পরিবেশন করা, তুলে ধরা। আমি শুধু তথ্য পরিবেশন করব, তুলে ধরবো, বিশ্বাস করবে কি করবে না এটা একান্ত তোমাদের যে অন্তরের ভাবনা। তোমাদের মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, তাহলেই তোমরা বিশ্বাস নিশ্চয়ই করবে। আর যদি বিশ্বাস না থাকে তাহলে বলবো ভিডিওটি তোমরা একটা ভালো ভিডিও হিসাবেই দেখো, একটা মায়ের ভিডিও হিসাবেই নাও, সেই হিসাবেই না হয় একটা লাইক কমেন্ট করে দাও, এটাই বলবো। কারণ তোমাদের জন্য এক একটা ভিডিও করতে আমাদেরকে খুব কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। তো এইটুকুই আমি বলবো। আর এই কাকলি মায়ের কাছে
আসতে গেলে তোমরা অবশ্যই শনিবার কি মঙ্গলবার, এই শনি মঙ্গলবার করে কিন্তু আসো, এবং তাহলে অনেকটা সুবিধা হবে। দশটা এগারোটা করে কিন্তু আসতে পারো, মা কিন্তু বাড়িতেই থাকেন, কোনো সমস্যা কিন্তু হবে না, এইটাই বলবো তোমাদেরকে। তো দেখো মা এখন ধ্যানে বসেছেন, তো এরপরে উনি পুজো করবেন, আরতি করবেন। তো যখন উনি আরতি করবেন সেই আরতিটাও আমি তোমাদেরকে দেখাবো। তাই তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলে, আমার কথাগুলো শুনলে, এবার তোমরা আরতিটা মন দিয়ে দেখো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের আশা করি সমস্ত ইনফরমেশন দিয়েছি, এবং তোমাদের কাছে যে অনুরোধটা আমি করলাম সেটা অবশ্যই তোমরা রেখো, এবং আমার কথায় তোমাদের কারোরই যদি কিছু খারাপ লেগে থাকে তো তোমরা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিও, এইটুকুই বলবো। কারণ
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও। তোমাদেরকে আমি রাস্তাটা পুরোটা দেখিয়ে দিলাম। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।